heat সিজন এখন চলে যাবে না, আর আমরা heat সিজনের মধ্যেই থাকবো। আর এখন গরমটা বেশি ফিল করছি।
এখানে সৌদি আরবের এত তাপ, সৌদি আরবকে ফেল বানালে সেটা তো আল্লাহর গজব।
অতিরিক্ত গরম ভাই, গরমের কারণে গাড়ি চালাইতে পারতেছি।
হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আবারও নতুন একটি ভিডিওতে। সারা দেশে চলছে তীব্র দাবদাহ, বিভিন্ন জায়গায় হিট অ্যালার্ট জারি করা হয়েছে। অনেকেই এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে ঘর থেকে বের হচ্ছেন না। প্রশ্ন হচ্ছে, এই দাবদাহ কি একদিনেই এই পরিস্থিতি তৈরি হলো, নাকি দীর্ঘদিনের আমাদের কর্মের ফল এই দাবদাহ? কারণ দীর্ঘদিন থেকে আমরা যে বন উজাড় করে চলেছি, আমরা যে বৃক্ষ নিধন করে চলেছি, পরিবেশে যে কার্বন ডাই অক্সাইড গ্যাস আমরা বাড়িয়েই চলেছি, তার এই ফলাফল হচ্ছে আমাদের আজকের এই দাবদাহ। আমরা যে তুলনায় বৃক্ষ নিধন করছি, যে তুলনায় বন উজাড় করছি, সেই তুলনায় আমরা বৃক্ষ রোপণ করছি না। এজন্য আমাদের আজকের এই পরিস্থিতির শিকার হতে হচ্ছে। কিন্তু প্রশ্ন একটি থেকেই যায়, এর থেকে মুক্তির উপায় কি? আমরা কি এই পরিস্থিতি থেকে কখনোই বেরিয়ে আসতে পারবো না? এর বিভিন্ন দিক নিয়ে আমাদের আজকের ভিডিও। গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং পরিবেশকে সংরক্ষণ করুন। গাছ লাগালেই কি তাপমাত্রা কমবে? গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগানোর মতো ফালতু কাজ আর নেই। আমরা যদি গাছ সংরক্ষণই করতে না পারি, আমরা যদি গাছ নিধন করেই চলি, তাহলে আমাদের এই পরিবেশ বিপর্যয় থেকে আমাদেরকে কে রক্ষা করবে? এমনকি বাংলাদেশের প্রথম এবং একমাত্র চিফ heat অফিসার তিনি বা কি করবেন আমাদের জন্য? কারণ আমরা যদি সচেতন না হই, এই চিফ heat অফিসারকে নিয়ে কেন এত মাতামাতি, সোশ্যাল মিডিয়ায় কেন এত পোস্ট? এই পরিবেশটাকে নিয়ন্ত্রণ করার জন্য, এই পরিবেশটাকে বসবাসযোগ্য করার জন্য তিনি বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন। এটা কি এজন্য যে তিনি একজন সুন্দরী ভদ্র মহিলা, এজন্য তাকে নিয়ে আমরা বিভিন্ন ট্রোল করি? আমরা আমাদের সুখের জন্য বৃক্ষ নিধন করব, আমরা আমাদের অট্টালিকা তৈরি করার জন্য বন উজাড় করে জায়গা বের করব এবং এটিকে সংরক্ষণ করার জন্য, পরিবেশকে কন্ট্রোলে রাখার জন্য, পরিবেশকে বসবাসযোগ্য করে গড়ে তোলার জন্য যখন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেবে, আমরা সেই ব্যবস্থার তুলোধনা করব, বিভিন্ন ধরনের অযোগ্য মতামত প্রদান করব এবং এ ধরনের পদক্ষেপ নিয়ে আমরা যা ইচ্ছা তাই বলবো। আসলে আপনারা একবার ভাবুন তো, আমরা কি সত্যিই এমন নির্লজ্জ জাতি? বিশ্বজোড়া খ্যাতি বিলিয়নিয়ার বিল গেটস 2023 সালে the new York টাইমসের এক সাক্ষাৎকারে তিনি সাংবাদিকদের বলেছিলেন, জলবায়ু সংকটের জন্য গাছ লাগানো একেবারেই বোকামি। আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আমরা কি বিজ্ঞান মনস্ক মানুষ হতে চাই নাকি অজ্ঞ মানুষ হতে চাই? তাহলে এখন প্রশ্ন থেকে যায়, আমরা কি তাহলে গাছ লাগাবো না? চিফ heat অফিসার তাপমাত্রা নিয়ন্ত্রণে কি কাজ করবে না? বিল গেটস তো বলে দিলেন গাছ লাগানো বোকামি, তাহলে এই heat wave থেকে বাঁচার জন্য আমাদের করতে হবে কি?
রোদের গরম মানে অস্থির লাগে।
গাড়ি যখন চালাই মনে হয় আগুনের তাপ বেরোতেছে। ধরনের গরম বা অতিরিক্ত গরম এটা কখনো ফেস করিনি।
তীব্র গরমে মানুষের নাভিশ্বাস উঠেছে, মানুষ যেন একটু হাঁপ ছেড়ে বাঁচতে চায়, মানুষ যেন একটু স্বস্তি চায়। এক পশলা বৃষ্টির জন্য মানুষ সৃষ্টিকর্তার দরবারে আহাজারি জানাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশের তাপমাত্রা পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
এখন পর্যন্ত 2023 সালে সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, কিন্তু আবহাওয়াবিদদের মতে 2024 সাল হতে চলেছে সবচেয়ে উষ্ণতম বছর। যদি 2023 সাল ছিল এখন পর্যন্ত বাংলাদেশের উষ্ণতম বছর। যেসব খাত থেকে আমরা প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্যাস নিঃসরণ করে চলেছি, কার্বন গ্যাস নিঃসরণ করে চলেছি, সিএফসি গ্যাস নিঃসরণ করে চলেছি, এখান থেকে আমাদের বেরিয়ে আসার জন্য দ্বিতীয়বার ভাববার কোনো পথ নেই। আমরা আসলে এত বেশি বিলাসিতাময় জীবনযাপন করছি যে এটা আসলে কল্পনাই করা যায় না। বুঝে শুনে আমাদের সামনের দিকে পা বাড়াতে হবে, তা নাহলে আমরা গভীর খাদে পড়ে যাব। সেই দিন খুব বেশি দূরে নেই যেদিন আমরা স্যুট টাই পরে এসি গাড়িতে চড়ে আমরা অক্সিজেনের খোঁজে বের হব। আমরা একটি বিশুদ্ধ পানির জন্য হাহাকার করে ঘুরে বেড়াবো। পরিবেশকে সংরক্ষণের জন্য আমাদের যেগুলো অবশ্যই করা উচিত, যেমন আমরা আমাদের দালানকোঠা তৈরি করার জন্য ইটের পরিবর্তে আমরা ব্লক ব্যবহার করতে পারি, কারণ ইট তৈরি করার জন্য আমাদের প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্যাস বায়ুতে মিশ্রিত হচ্ছে এবং পরিবেশের বিপর্যয় ঘটছে। এসির পরিবর্তে আমরা পুরো ভবন বনসাই গাছের ছায়ায় ঢেকে ফেলতে পারি, এতে করে আমরা সেই ভবনটিতে অনেক সুন্দরভাবে বসবাস করতে পারবো। আর একটি তথ্য না দিলেই নয়, তথ্যটি শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আর আমাদের গার্মেন্টস শিল্পকে তো আমাদের টিকিয়ে রাখতে হবে, কারণ গার্মেন্টস শিল্প হচ্ছে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধানতম পথ। এই পথটি তো আর আমরা হুট করে বন্ধ করে দিতে পারি না। কিন্তু একটি কথা আমাদের মাথায় রাখতে হবে, আমাদেরকে পরিবেশকে টিকিয়ে রেখে, আমাদের পরিবেশকে সংরক্ষণ করে আমাদের সব কিছু করতে হবে। এসব ইন্ডাস্ট্রির মাধ্যমে 20% পানি দূষিত হচ্ছে। এই দূষণ যেন না হয় এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যেখানে একটি টি শার্ট তৈরি করার জন্য 2700 লিটার পানির অপচয় হয়, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদেরকে বেশি বেশি করে পোশাক রিসাইকেল করতে হবে। আমরা আছি যারা উচ্চবিত্তের শ্রেণীতে, আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। আমাদের একটি পোশাক একটু রিসাইকেল করে পরার অভ্যাস করতে হবে। আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের নিজের স্থান থেকে চেষ্টা করি তাহলে অবশ্যই পরিবেশ আমাদের নিয়ন্ত্রণে থাকবে। একটি টি শার্ট তৈরি করার জন্য যে 2700 লিটার পানি যায়, যা একটি মানুষের 2.5 বছরের পানি। একটি মানুষ 2700 লিটার পানি হলে 2.5 বছর চলতে পারে। এটি হচ্ছে ইউরোপিয়ান পার্লামেন্টের রিপোর্ট। শুধু 2019 সালে 1 billion ton carbon dioxide gas পৃথিবীর এই বায়ুমণ্ডলে যুক্ত হয়েছে।
43.
তাহলে একবার ভাবুন তো, আমরা কত কোটি গাছ লাগালে এই নিঃসরণ থেকে এই কার্বন ডাই অক্সাইডকে আবার অক্সিজেনে পরিণত করে পরিবেশকে স্বাভাবিকভাবে নিয়ন্ত্রণে রাখতে পারবো। যেখানে 20% পানি দূষিত হয় বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রির মাধ্যমে এবং আমরা 1% পোশাক রিসাইকেল করে থাকি। আমার প্রশ্ন হচ্ছে, কেন 99% পোশাক রিসাইকেল করা হয় না? গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমিও গাছ লাগার বিপক্ষে নই, বা আমিও গাছ লাগাইতে উৎসাহ করি সকলকেই। আপনিও গাছ লাগান, আমিও গাছ লাগাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই গাছকে কি আমরা সংরক্ষণ করব নাকি কিছুদিন পর আমরা আমাদের প্রয়োজনে আবার ব্যবহার করব। বিভিন্ন ধরনের রুমের ফার্নিচার তৈরি করার জন্য আমরা এসব গাছ কেটে যদি ফেলি, তাহলে আমাদের বায়ুমণ্ডলের এবং আমাদের এই যে কার্বন ডাই অক্সাইড গ্যাস নিঃসরণ হচ্ছে এবং অক্সিজেনের আমাদের যে প্রয়োজন হচ্ছে, এগুলো একটা ব্যালেন্স তৈরি হবে কিভাবে? এগুলোর ব্যালেন্স তৈরি করার জন্য বৃক্ষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমাদের এই প্রয়োজনে বিলাসিতাময় জীবন উপভোগ থেকে বেরিয়ে আসবো বা একদিন বাঁচার জন্য অক্সিজেন এবং পানি ছাড়া এই পৃথিবীতে সব থাকবে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের এই পৃথিবী খুব দ্রুত মঙ্গল গ্রহে পরিণত হবে না, এর কোনো নিশ্চয়তা নেই। এই পৃথিবী খুব অল্প সময়ে হয়তোবা নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। সো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। সবার আগে নতুন যে কোনো ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আপনি যদি ভিডিওটি ফেসবুকে দেখতে চান তাহলে আমাদের Facebook page Kumar ABC follow দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।